এগুলি আমার ডাবল পিটুনিয়া। ডাবল পিটুনিয়া দেখুন, এই যে মাথা বের করছে, সবচেয়ে লেটে লাগানো গাছ। আর আগে কোনো কিছু লাগানো না, তিনটে গাছ লাগানো হয়েছিল, তিনটেই লেটে। এখন দেখুন গাছে প্রত্যেকটা ব্রাঞ্চে ভরে যাচ্ছে। এই যে টবগুলির সাইজ দেখুন, টবগুলি এখন ভর্তি হয়ে যাবে। এই টবগুলি কিন্তু ভর্তি হয়ে যাবে প্রত্যেকটা। এবার একটা জিনিস দেখায়, এটার কালার দেখুন আর এটার দেখুন, এটা যে এই যে হলুদ হলুদ জিনিসগুলো দেখতে পায়, তার কারণ এই টবের মধ্যে প্রচুর পরিমাণে জল ধরে রয়েছে। পিটুনিয়ার ক্ষেত্রে জল ধরলে আপনাকে সিগনাল দেবে, এটাই হচ্ছে তার সিগনাল যে টবে আর জল দেওয়া যাবে না। তাই এই টবটিতে কিন্তু এখন জলের ব্যবহার করা যাবে না। আর প্রচুর ধরনের এই যে অক্সালিক প্ল্যান্ট, আমার এখানে খুব সমস্যা, এটা একটা গাছ করলেই এই বীজগুলি আমার এখান থেকে যায় না, যেহেতু আমি পুরোনো মাটি ব্যবহার করি তাই তার মধ্যে থেকে যায়, আর সেগুলি তো প্রচুর পরিমাণে হতেই থাকে। তাই এই রকম যদি পাতা দেখা যায়, আর বিশেষ করে ডাবল পিটুনিয়াতেই দেখা যাবে, তাহলে সেই সমস্ত গাছে জল দেওয়া স্টপ রাখবেন বেশ কিছুদিন। যখন গোড়া শুকিয়ে যাবে এবং রোদ ঠিকঠাক লাগবে তখন গাছ আবার ঠিকঠাক হয়ে যাবে। এই সমস্ত গাছগুলিও ঠিক তাই, এগুলি কিন্তু সুস্থবান গাছ আছে। কিন্তু এমনি নর্মাল পিটুনিয়া আর ডবল পিটুনিয়ার মধ্যে কিন্তু একটা বিস্তর ফারাক রয়েছে। নর্মাল পিটুনিয়াতে যেমন ছোটো থেকেই ডাল বেরোলেও ফুল ফোটা শুরু হয়ে গেল, কিন্তু এদের ক্ষেত্রে সেটা হবে না। এদের ক্ষেত্রে এই কড়িগুলো অনেক বড় হয়, এই ডালগুলোকে মোটা হতে হয়, অনেকটা হেলদি গাছ হতে হয়, তা নাহলে কিন্তু ফুলের কিন্তু স্বাস্থ্য খুব একটা ভালো হয় না। রোদ পর্যাপ্ত লাগতে হয়, ঠিক আছে, খাবার অনেক বেশি লাগে, ঠিক আছে। তাই এই সমস্ত গাছের খাবার কিন্তু এই খোল পচা জল যারা নিয়মিত ব্যবহার করছে তারা নিয়মিত ব্যবহার করে যান, প্রতি সপ্তাহে সপ্তাহে ব্যবহার করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু গাছে বাড়তি খাবার হিসাবে একটু ভার্মি কম্পোস্ট গাছের গোড়ায় প্রয়োগ করে দেবেন, তাহলেই যথেষ্ট। আর রোগ পোকামাকড়, এই সময় রোগ পোকামাকড় তেমন কোনো রকম বালাই নেই এই সমস্ত গাছে। যেটা হবে সেটা হচ্ছে এই যে গাছের গোড়াটি বেরিয়ে এসে নিচের দিকে মাটি যেহেতু রয়েছে তাই জল বেশি হলে সেখান থেকে পচন ধরার একটা সম্ভাবনা থাকে। এর বাইরে আর কোনো রকম কোনো সম্ভাবনা নেই এই সমস্ত গাছে। প্রত্যেকটা গাছ ভালো থাকবে। আর যে বিষয়টা আরেকটা জিনিস খেয়াল রাখবেন এর ক্ষেত্রে, সেটা হচ্ছে ফাঙ্গাল আক্রমণ। একটু পরেই দেখবেন যখন রোদ উঠবে তখন এর কাছে ফাঙ্গাল আক্রমণ ঘটবে। ফাঙ্গাল আক্রমণটা কেমন হবে, গোড়ার এই যে নিচের দিকে যে পাতাগুলি দেখতে পাচ্ছেন এই পাতাগুলি পচে যাবে এবং এই সমস্ত পাতাগুলি পচে গিয়ে সেখান থেকে ফাঙ্গাল আক্রমণ শুরু হবে। তাই এই সমস্ত পাতাগুলি যাতে না হয়, ব্লাইটক্স হোক বা সাফ হোক, যেটা অ্যান্টিফাঙ্গাল বাজার থেকে কিনতে পাওয়া যায়, সেটা আপনার একটু গাছে গুলে ব্যবহার করে দেবেন, তাহলে দেখবেন অনেক বেশি ভালো থাকবে গাছগুলি আর প্রত্যেকটা গাছ ফ্রেশ থাকবে। আর ফুল ঠিক যখন আসবে তার আগ আগ দিয়ে যদি রাসায়নিক সার 10-26-26 গাছে চালাতে পারেন, যেমন এই যে দেখুন এই যে গাছে কেবল কুড়ি আসা শুরু হয়েছে, দেখছেন? তাহলে এই সময় এই যে কুড়ি আসাটা শুরু হয়েছে, এই সময় যদি আপনি 10-26-26 1 লিটার জলে 2 গ্রাম গুলে নিয়ে 200 ml করে প্রত্যেকটা টবের জন্য ব্যবহার করেন, এটা আপনাকে করতে হবে প্রতি সপ্তাহে একদিন করে। খোল জল তাহলে কিন্তু বন্ধ করে দিতে হবে, তাহলে কিন্তু এই গাছের রেজাল্ট কিন্তু যা দেখছেন তার থেকে গ্রোথ অনেক বেশি হবে, স্বাস্থ্য অনেক ভালো হবে এবং ফুলের এবং গাছের স্বাস্থ্যটা ভীষণ রকমভাবে ভালো হবে। ফলে ফুলের সাইজটা কিন্তু অনেকটা বড় হবে, সেটা আপনি চোখেও দেখতে পাবেন। এতটাই ভালো একটা জিনিস, তো এটা আপনারা করতে পারেন। তো প্রত্যেকেই এই জিনিসগুলোকে ফলো করে গাছ করুন। আর গাছের একটু আবর্জনা, এই যে এইগুলি নোংরা আবর্জনা এগুলো পরিষ্কার রাখবেন, তাহলেই কিন্তু যথেষ্ট। আর তেমন কিছু লাগবে না ডবল পিটুনিয়ার ক্ষেত্রে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।